তো আমার সেরকম কান্না পাচ্ছে। তুমি আমার সঙ্গে কথা বলোনি কেন? ভুলে গেছ?
কিছু বুঝতে পারছিস? কিছু বুঝতে পারছিস?
হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে আমার একটু মন খারাপ, কারণ তোমরা তো জানোই সনো গেছে বেড়াইতে। তো আমি সনরে ছাড়া এই প্রথমবার একলা একলা থাকতে হইতেছে, তো ভীষণ কষ্ট হইতেছে। সকালবেলা উঠা মানে কাজ করতে ইচ্ছা করে না, তারপরে সারাদিন কেমন জানি একটা লাগে, রাত্রে ঘুমাইয়ে না। আর একটু ঘুমাইলেও যতবার জাগি ঘুমের থেকে অতবারই আমার পাশে হাত দিয়ে দেখি, মানে স্বর্ণ তো আমার পাশে নাই, স্বর্ণ গেছে মামার বাড়িতে। তো মানে খুব কষ্ট করেই দিনটি কাটাইতে আসি, কিন্তু এরপরও মেয়ের ইচ্ছে মানে একা একা মামার বাড়িতে বেড়াইবো, তো কি করুম, মেয়ের ইচ্ছেরও তো দাম দিতে হইব। তারপরে এখন হইছে সকালবেলা, তো ঘুমের থেকে উঠা ড্রেস চেঞ্জ করিয়া মানে মুখ টুক ধুইয়া জল খাইয়া এরপরে টিফিন টিফিনও খাইছি না, অনেকদিন ধরে আমি টিফিনও খাইতেছি না, খাইতে ইচ্ছা করে না। তারপরে এমনি বইয়া রইছি, মানে কাজ টাজও করতে ইচ্ছা করতেছে না, রান্নাও করতে ইচ্ছা করতেছে না, তো এই আর কি ব্যাপার। তো অনেকক্ষণ এমনি বইয়া বইয়া সোনার কথাই চিন্তা করতেছি। তো তারপরে ভাবলাম যে না, তোমরা লগে একটু শেয়ার করি আমার কষ্টটা। তো এরপরে অনেক কষ্টে অনেক বেলা করে আইছি রান্নাঘরে। আর আমার একটা হেল্পার কাকিমণি আছে, রিসেন্টলি রাখা হয়েছে আর কি। তো কাকিমণি আমারে কাজ টাজ একটু আগাইয়া দেয়, এর লেগে আমার একটু রক্ষা। যদি সব কাজ আগের মতো করতে হইতো তাইলে হয়তো কিছুই করতে পারতাম না, মানে এতটাই মানসিক ইয়েতে আছি আর কি। তো ওই যে দেখো কাকিমণিটা, তো কাকিমণি আমারে হেল্প করতেছে। তো আমি এদিকে কই যে খাইতে হইলে তো রান্না করতে হইব, তো এর লেগে রান্না বইয়াইলাম। তারপরে এদিকে সোনার বাবাও বাড়িতে আইয়া পড়ছে, আইয়া ফুল গাছে জল দিতে আছে, সাপ্লাই আইছে। তো এখন তো এমন ড্রাই সিজন, গাছে একদম জল নাই, তো বৃষ্টি টিষ্টি কিচ্ছু নাই, তো গাছে প্রত্যেক দিনে জল দিতে হয়, সব গাছ শুকনো হইয়া রয়েছে। আর আমরা বাড়িতে তো গাছও বেশি অনেকটি, মাটির যে গাছটির মধ্যে প্রত্যেক দিন জল না দিলেও চলে, কিন্তু টবের গাছটিতে প্রত্যেক দিনে জল দিতে হয়, এটা একটা বিরাট কাজ আমরা। তো মাঝে মধ্যে আমিও দিই। তো সোনার বাবা আজকে দিতে আছে। তো এবার আমি এদিকে রান্না করতে আসি। আর রান্না বান্না আজকে কি করছি ভিডিও শেয়ার করতে মানে মনে নাই আর কি, ভিডিও করতেই ভুলে গেছি যে কি রান্না করছি, এটাও ভিডিও করছি না, মানে ভিডিও করতেও ভাল লাগতেছে না কদিন ধরে।
এই আর কি অবস্থা। আর এদিকে দেখো সোনুর বাবা আজকে বাজার আনছে অনেকটি সবজি, তারপরে মাছ আনছে। তো কাকিমণি এবার এখানে আমার সবজি কাটটা দিতে আছে, মাছ কাটটা দিব, তো সব মানে সব রেডি করে দিছে। তারপরে আমি রান্নাবান্না করলাম। তো রান্না শেষ করে তারপরে এবার অনেকক্ষণ আবার বইয়া রইছি, বইয়া ঝিমাইছি, তারপরে যাই এবার স্নান কইরা পূজা দিতে আইছি। তো ফাইনালি পূজাটা কমপ্লিট। তো এরপরে এবার দুপুরের খাওয়া দাওয়া আবার শেয়ার করলাম না তোমরা সঙ্গে। তারপরে বিকালে একটু ভিডিও টিডিও এডিট করলাম, আগের ভিডিওটি একটু শুয়ে রইছিলাম। তারপরে সন্ধ্যাবেলায় আবার নতুন করে ভিডিও স্টার্ট করলাম। তো এদিকে দেখো বাবারও শরীরটা উইক আছে, সোডিয়াম পটাশিয়াম কমে গেছে, তো এর লেগে একটু স্যালাইন দিতে আছে আর কি। সোডিয়াম পটাশিয়াম কম হইলে স্যালাইন দিলে ওই একটু বাড়ে, একটু শক্তি পায়, হাঁটাচলা করতে পারে এই আর কি। তো বাবা এদিকে স্যালাইন দিতে আছে আর আমারে কইতেছে যে সনোর সাথে মানে সনোরা এতদিন ধরে দেখতেছে না, সনোর সাথে কথা হইতেছে না, তো একটু ফোন করতে। তারপরে ওখানে আমি ফোন দিতেছি, ভিডিও কলে কথা হইব। তো চলো দেখতে থাকো। এদিকে আবার আমার শাশুড়ি মা আমারে চা করিয়া দিছে এই ঘরে আয়নের পরে, তো আমি ওখানে চা আর মুড়ি খাইতেছি।
তো আমার সেরকম কান্না পাচ্ছে। হ্যাঁ, তুমি আমার সঙ্গে কথা বলোনি কেন? ভুলে গেছ? বেরিয়ে গেছে। টিফিন খাচ্ছ?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
মিমি আলু পরোটা বানিয়েছে, টিফিন খাচ্ছে।
আজকে তো কথা দেখা হয়ে গেল চানটার, কালকে নাইলে পরশু আবার করবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নাও। খা।
এই যে, কিছু বুঝতে পারছিস? কিছু বুঝতে পারছিস?
কিন্তু মোবাইলটাই তো দেখতে পাচ্ছি না।
ও,
কি দেখতে পাচ্ছে না?
মোবাইলটা দেখা যাচ্ছে না?